হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো দেখো, তোমাদের সাথে একটু মুভমেন্ট শেয়ার করতে চলে এলাম। তো সকালবেলা বানিয়েছিলাম চিকেন, যেটা অবশিষ্ট তোমাদেরকে একটু দেখিয়েই দিলাম। আর রাতের ডিনারের জন্য এখানে এসে গেছে দেখো বিরিয়ানি, আর তার সাথে এসে গেছে একটা এগ রোল, যেটা কিন্তু আমার ফেভারিট। তো চিকেনটার তো আর কোনো কাজ নেই, তো যাই হোক, তো এই এসে গেছে মানে রাতের খাবার। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর সবটাই ছেলের পছন্দের বলতে পারো, তবে এগ রোলটা কিন্তু আমার পছন্দের। কিচেনে আসার পর আমি এখানে অপেক্ষা করছি যে আমার ছেলে কখন দৌড়ে এখানে আসবে আর এই খাবারগুলো দেখবে, কারণ এই সমস্ত জিনিসগুলো জানোই তো আজকালকার বাচ্চাদের ভীষণ প্রিয়, তাই না? তো অনেকক্ষণ ওয়েট করার পর দেখলাম আসলো না, অবশেষে আমাকেই নিয়ে চলে যেতে হবে কিচেন থেকে। তো ভাবলাম একটু মুভমেন্ট তোমাদের সাথে শেয়ার করি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো ব্যাস, একটু রিয়াকশানটা তোমাদেরকে দেখাতাম যে মানে এই সমস্ত খাবার পেলে শুধু বাচ্চারা কেন, সবাই একটু খুশি হয়, তাই না? তো যাই হোক, চলো, আসলো তো না, অবশেষে তোমাদের সাথেই দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় কাটালাম। ছোট্ট একটা মিনি ব্লগ মোমেন্ট তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।